কবিরা গুনাহও যদি হয় আর বান্দা বান্দি যদি তাওবা করে, তাহলে আল্লাহ তাআলা তার কবিরা গুনাহ মাফ করে দেন। শুধু কবিরা গুনাহ মাফ হয়ে যে এমন নয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন, যেই মানুষগুলো তওবা করবে, আল্লাহ পাক এই তওবাকারী বান্দা বান্দীদের গুনাহ তো মাফ করবেন, সাথে সাথে এদের গুনাহগুলোর পরিবর্তে আল্লাহ তাআলা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। হলো তওবাকারী বান্দার পুরস্কার এক। আর দুই নম্বর, যদি সগীরা গুনাহ হয়, ছোট গুনাহ, বলছেন ছোট গুনাহ যদি হয় তাহলে এক আমল করলেন তো ওই আমলের মাধ্যমে আপনার সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আমলের কারণে সগীরা গুনাহ মাফ হয়। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়েছে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এক গুনাহ করেছি। গুনাহ কি? ছোট্ট একটা গুনাহ। ফাকিম ফিয়াল হাদ, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি, এইবার আপনি আমাকে শাস্তি প্রদান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের সঙ্গে একটু অবস্থান করুন। অবস্থান করলেন, নামাজের আজান হলো, নামাজ আদায় করলেন। নামাজ শেষে আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি গুনাহ করেছি, আমার উপর শাস্তি প্রয়োগ করেন। আল্লাহর রাসূল বলেন, আসাল্লাইতা মানা, আপনি কি একটু আগে আমাদের সঙ্গে নামাজ আদায় করলেন না? সাহাবী বলেন, জি, নামাজ আদায় করেছি। আল্লাহ রাসূল বলেন, ওই নামাজের মাধ্যমে তোমার আগের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। সগীরা গুনাহ যদি হয়, ছোট গুনাহ, তো অন্য নেকির মাধ্যমে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে ডেকে ডেকে বলছেন, হো আবু যর, ইয়া আবা যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। এরে আবু যর গিফারি, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। দুই নম্বর বলেন, ওয়া আতবি'স সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তুমি যদি কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে তুমি একটা নেকির আমল করো, তোমার ওই নেকির আমল আগের গুনাহটাকে মিটায়া দিবি। এটা মনে রাখিয়েন সব সময়, যদি কখনো গুনাহ হয়ে যায়, মানুষ তো আমরা, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ নবী বলেন, সব আদম সন্তানই গুনাহগার, আর তোর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ হলো যারা গুনাহ হয়ে গেলে তওবা করে নেয়। সুবহানাল্লাহ। মানুষ গুনাহ হয়ে যাবে, মানুষের মধ্যে গুনাহ করার সামর্থ্য আছে, শক্তি আছে। ফিরিস্তা নয় মানুষ, ফিরিস্তার মধ্যে গুনাহ করার সামর্থ্য নাই, শক্তি নাই। কিন্তু মানুষের মধ্যে গুনাহ করার শক্তি আছে, সামর্থ্য আছে। এমনকি হাদিস শরীফের মধ্যে তো আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত যদি গুনাহ বিলকুল ছেড়ে দেয়, তো আল্লাহ তাআলা ওই উম্মতকে, আল্লাহ তাআলা ওই জাতিকে শেষ করে দিবেন, আরেক জাতি দুনিয়াতে সৃষ্টি করবেন যারা গুনাহ করবে, আল্লাহর কাছে মাফিও চাইবে। কিছু বুঝলেন এই কথার মাধ্যমে? মানে মাফিটাকে আল্লাহ কত ভালোবাসেন, মাফ চাওয়াকেও আল্লাহ ভালোবাসেন, মাফ করাটাকেও আল্লাহ ভালোবাসেন। তো মানুষ তো গুনাহ হবে, আল্লাহ তাআলার গুণ হইল আল্লাহ গাফির, আল্লাহ গফুর, আল্লাহ গাফফার। আল্লাহ আপনি যদি জালিম হন তো আল্লাহ গাফের, আপনি যদি জালুম হন তো আল্লাহ গাফুর, আপনি যদি জাল্লাম হন তো আল্লাহ গাফফার। মানে আপনার গুনাহের পরিমাণ যত হবে, আল্লাহর মাফির পরিমাণ তার চাইতে বেশি হবে। আপনার গুনার পরিমাণ বলে এত, গুনার গতি বলে এত, তো আল্লাহর মাফির গতি এর চাইতে আরো কয়েকশো ডাবল বেশি, মানে আল্লাহর মাফি। তো বলছেন কোন জাতি যদি গুনাহ বিলকুল ছেড়ে দেয়, তো আল্লাহ তাআলা তো মাফ চাইবে কেউ আল্লাহর কাছে, আল্লাহ মাফ করবেন। আল্লাহ বলছেন, রসুল বলছেন, আল্লাহ আরেক জাতি তৈরি করবেন যারা গুনাহ করবে, আল্লাহর কাছে মাফিও চাইবে। তো মানুষের গুনাহ হয়ে যাবে, স্বাভাবিকভাবে হয়ে যেতে পারে, বাকি সতর্ক থাকবে মানুষ যেন আমার থেকে গুনাহ না হয়। এরপরেও যদি গুনাহ হয়ে যায় তাহলে সাথে সাথে তওবা করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে বলেন, ইয়া আবা যর, এরে আবু যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'স সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, তুমি যদি কখনো গুনাহ হয়ে যায় সাথে সাথে তুমি নেকির আমল করো। যদি তুমি নেকির আমল করতে পারো, আল্লাহ রাসূল বলেন ওই নেকির মাধ্যমে তোমার আগের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ওই নেকির মাধ্যমে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা আদায় করি, আল্লাহর কি শুকরিয়া আমরা আদায় করব বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ যে আমরা আদায় করি, রাসূল বলছেন দুই ওয়াক্তের মধ্যখানে যদি সগীরা গুনাহ হয়ে যায় তো আল্লাহ তাআলা পরের ওয়াক্তের নামাজে দাঁড়ানোর সাথে সাথে ওই সগীরা গুনাহ মাফ করে দেন। দোয়াও চাইতে হয় না, তাওবাও করতে হয় না, কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দেন। কেন বলে এক আমলের মাধ্যমে আল্লাহ অন্য সগীরা গুনাহ মাফ করে দেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া রামাদানু ইলা রামাদান, আল্লাহ রাসূল বলেন এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত মধ্যখানে যত সগীরা গুনাহ হবে, আরেক রমজান শুরু হওয়া মাত্রই মধ্যখানের সগীরা গুনাহ মাফ। আরেক রমজান শুরু হওয়া মাত্রই মধ্যখানের সগীরা গুনাহ মাফ। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত, মনে করুন আমরা গত জুমা পড়েছি, আরেক জুমা পর্যন্ত মধ্যখানে যা সগীরা গুনাহ হবে আল্লাহ তাআলা মাফ করে দিবে। তো কি বোঝা গেল যে আল্লাহ তাআলা মাফের জন্য তো প্রস্তুত, আল্লাহ তাআলা মাফ দেওয়ার জন্য প্রস্তুত, নিচ্ছি না আমরা। আল্লাহ আমাকে দেওয়ার জন্য তৈরি আছেন, প্রস্তুত আছেন, তো আমি আল্লাহর কাছে চাইলাম কিনা সেটা বিষয়। তো বলছিলাম এক সাক্ষী জমিন, আরেক সাক্ষী হলো ফিরিস্তা, তিন নম্বর সাক্ষী আমার অঙ্গ প্রত্যঙ্গ। সুবহানাল্লাহ, আমার অঙ্গ প্রত্যঙ্গ মানে আপনি দেখেন, মানুষ বলে না গড়ের মানুষ শত্রু হয়ে গেলে আর জিতা যায় না, ঠিক না? ঘরের মানুষ যদি শত্রু হয়ে যায় তো আর আপনি জিততে পারবেন না, আপনার হার নিশ্চিত। কেন? ঘরের মানুষ দুশ্মন হয়ে গেছে। এখন কিয়ামতের দিন যদি আমার অঙ্গ প্রত্যঙ্গই আমার বিরুদ্ধে চলে যায় তো আপনি কিয়ামতের দিন বাঁচবেন কেমনে বলেন? যদি আমার অঙ্গ প্রত্যঙ্গই আমার বিরুদ্ধে চলে যায়। আল্লাহ বলেন হাত্তা ইদা জাউ, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ বলেন, কিয়ামতের দিন মানুষের বিরুদ্ধে সাক্ষী দিবে সামউহুম ওয়া আবসারুহুম, তাদের শ্রবণ শক্তি সাক্ষী দিবে, তাদের দৃষ্টি শক্তি সাক্ষী দিবে। আল্লাহ বলেন, তাদের চামড়াও সাক্ষী দিবে, দৃষ্টি শক্তি সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিব, কান সাক্ষী দিব। আল্লাহ বলেন, তাদের চামড়া পর্যন্ত সাক্ষী দিব বিরুদ্ধে। নাউজুবিল্লাহ। কত বড় কথা আল্লাহ তাআলা বলছেন। এটা তো দুনিয়ার কোনো মানুষেরও কথা নয়, স্বয়ং আল্লাহ বলছেন তোমার বিরুদ্ধে যাবে তোমার দৃষ্টি শক্তি, তোমার শ্রবণ শক্তি। এখন আমি কি শুনছি, কি দেখছি, সেটা আমার বিরুদ্ধে যাবে। কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমার শরীরের চামড়াও পর্যন্ত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বলেন তো আমি কিভাবে বাঁচবো? আপনি হারবেন না তো জিতবেন কিভাবে বলেন? জেতার তো কোনো সম্ভাবনা নাই। আমার শরীর, আমার পুরাটা বডি যদি আমার বিরুদ্ধে চলে যায়, আচ্ছা এ তো হইল আল্লাহর বর্ণনা মতে চোখ, কান, চামড়া। আল্লাহ বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, নবী, কিয়ামতের দিন অনেক মানুষ তাদের বিরুদ্ধে যখন ফেরেশতারা অভিযোগ দায়ের করবেন, দুনিয়ার কোন মাখলুক যখন তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে, তখন দুনিয়াতে যেমন অপরাধের অভিযোগ আসার পরে সে অস্বীকার করত, কিয়ামতের দিন অস্বীকার করার চেষ্টা করবে। আর আমি আল্লাহ তার জবানে তালা লাগা দিব। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ জবানে তালা দিয়ে দিব। আল্লাহ বলেন, তখন তার জবান কোনো কথা বলতে পারবে না। আল্লাহ বলেন, তখন কিসে কথা বলবে? আল্লাহ বলেন, তার হাত কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, মানুষের হাত সাক্ষী দিবে, কথা বলবে, পা সাক্ষী দিবে, দুনিয়াতে কি করেছেন কি করেন নাই, হাত পা আমার বিরুদ্ধে। নাউজুবিল্লাহ বলেন। কিছু অনুমান করতে পারছেন যে হাত পা, যে শরীরের চামড়া সুন্দর করার জন্য প্লাস্টিক সার্জারি তো মানুষ করে, আর ক্রিম, এরপরে আপনার লোশন, কত তাই তো মাখে মানুষ চামড়াকে ঠিকঠাক করার জন্য, কিন্তু ওই চামড়াও কিয়ামতের দিন আমার বিরুদ্ধে চলে যাবে। আমার পক্ষে তো কেউ নেই। আবার হতে পারে ওই চামড়া আমার পক্ষের সাক্ষী হবে, আমার পা আমার পক্ষের সাক্ষী হবে, আমার জবান আমার পক্ষের সাক্ষী হবে, আমার হাত আমার পক্ষের সাক্ষী হবে, সেটাও হইতে পারে। কিন্তু বিরুদ্ধেও তো যেতে পারে। তো বিরুদ্ধে যদি চলে যায়, ঘর যদি আমার শত্রু হয়ে যায়, তো আমি কিভাবে বাঁচবো? তো কেমনে বাঁচবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবকিছুর মূলে হইল জবান। সবকিছুর মূলে কি? জবান, জিহ্বা। রাসূল বলেন, এই জিহ্বা এত ছোট। উলামায়ে কেরাম বলেন, আল-লিসান জিরমুহু সাগীরুন ওয়া জুরমুহু কাবীর। জবান, জিহ্বা, সাইজ তো বাস এতটুকু, কিন্তু তার অপরাধগুলো সবচেয়ে বড় বড়। জবানের সাইজ ছোট কিন্তু তার অপরাধ বড়। জবানের আকার ছোট কিন্তু তার অপরাধ বড়। কত বড় বড় অপরাধ। মানুষ বলে এমন এক কথা বলছে, একবারে কলিজাত লাগছে। আপনি লাঠি দিয়া পিটাইলেও কলিজায় লাগে না, কিন্তু জবানের আঘাত ডাইরেক্ট কোন জায়গায় গিয়ে লাগে? কলিজায় লাগে। আর আযাবের মধ্যে সবচেয়ে কঠিন আযাব হইল যেই আযাব বাহিরে লাগার পরেও কলিজায় গিয়ে আঘাত করে, এই আযাব সবচেয়ে কঠিন। আল্লাহ সূরা হুমাজার মধ্যে বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ প্রজ্বলিত আগুন, যেই আগুন মানুষের কলিজা পর্যন্ত প্রভাবিত করে, মানে এই আগুন বাহিরে লাগলেও কলিজায় গিয়া প্রভাব বিস্তার করে, তার কষ্ট কলিজায় গিয়া অনুভূত হয়। তো জবানের আঘাতের মাধ্যমে মানুষের কলিজায় কষ্ট লাগে, কলিজায় গিয়ে আঘাত হয়, কলিজা পর্যন্ত যেন একদম আপনার জ্বলে যায়, এমন অবস্থা হয় জবানের কথার মাধ্যমে। জবান দিয়ে কষ্ট দেওয়া যায়। এটা হইল এক সিস্টেম। আরেকটা হইল জবানের আকার ইঙ্গিতে কষ্ট।
জবানের আকার ইঙ্গিতে কাউকে কষ্ট দেয়া, আমি মুখকে বাঁকা করে আমার ভ্রু বা চোখের ইশারায় ইঙ্গিতে কারো সমালোচনা করলাম, তো এটাও তাকে কষ্ট দেওয়া। আমরা চোখের ইশারায় ইঙ্গিতে অনেকের সমালোচনা করি না, অনেকের সমালোচনা করি। এক বিচারা মনে করেন এক চোখে দেখে এক চোখে দেখে না, তো এই লোকগুলো একদিকে তাকাইলে আরেকদিকে দেখে। তো আমি তার এক চোখ দৃষ্টি প্রতিবন্ধী হওয়াটা আমি আমার চোখের আকারে ইঙ্গিতে অন্য কাউকে বুঝাইলাম, তো আমি যেন তার গীবত করলাম, নাউজুবিল্লাহ। একজন মানুষ খাটো, আমি আকারে ইঙ্গিতে যদি সে যে খাটো এটা বুঝাই, তো আমি যেন তার গীবত করলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করেছেন। আয়েশা নবীজির স্ত্রী, নবীজির মহব্বতের সবচেয়ে প্রিয় মানুষ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম বলেন মহিলাদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিসা, সবচেয়ে বড় আলেমা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল আমার কাছে আসলেন। নবীজির এক স্ত্রী ছিলেন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো সাফিয়া একটু খাটো ছিলেন, একটু বাড়তি আর কি, একটু খাটো। তো স্বাভাবিকভাবে একাধিক স্ত্রী হইলে মানুষ হিসাবে একটু থাকতেই তো পারে। তা আম্মা জান আয়েশা কোনো এক পর্যায়ে হযরত সাফিয়ার একটু সমালোচনা করলেন, হাসবুকা মিন সাফিয়াতা কাযা ওয়া কাযা, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু সাফিয়াই আপনার জন্য যথেষ্ট। মানে কি বুঝাইলেন ইঙ্গিতের, আবু দাউদ শরীফের riওয়ায়াত, ইঙ্গিতের মাধ্যমে বুঝাইলেন বাড়তি খাটো সাফিয়াই আপনার জন্য যথেষ্ট, বা এরকম কোনো কথা। আল্লাহ রাসূল এটা আবার উনি ইঙ্গিতে দেখাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, লাকাদ কুলতি কালিমাতান, তুমি এমন একটা শব্দ বলেছো, লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু, তোমার ওই শব্দের বিষাক্ততা, তিক্ততা, বিষ যদি সাগরে ঢেলে দেওয়া হয়, পুরা সাগরের পানিকে বিষাক্ত করে দিবে।
এখন ইঙ্গিতে গীবত হয়ে গেল। তো কষ্ট শুধু জবানেই দেওয়া হয় না, আকারে ইঙ্গিতেও কষ্ট দেওয়া হয়। তো আমি আকারে ইঙ্গিতে কাউকে কষ্ট দিলাম, নিজের চোখের মাধ্যমে, ভ্রুর মাধ্যমে চেহারাকে বিকৃত করে, চেহারাকে এমন বিভিন্ন আপনার সিস্টেম ধরাইয়া অনেক মানুষকে কষ্ট দেওয়া যায়। বলছেন এই সবগুলো কিন্তু গীবতের অন্তর্ভুক্ত। আর গীবত যারা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে কি পরিমাণ শাস্তি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা এদের তামার নখ দিবেন, আর তামার নখ দিয়ে তারা নিজের চেহারা বিকৃত আপনার ক্ষত বিক্ষত করবে, সিনা ক্ষত বিক্ষত করবে। এই আযাব পরকালে তো আছেই। আর মানুষের গোশত খাওয়া যেন গীবত করা, এটা সমানই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অনেক মহিলার ব্যাপারে এমন কথা এসেছে, রোজা রাখতে রাখতে বিকালে বেলা ক্লান্ত হয়ে গেছেন, মনে হচ্ছে যেন আর রোজা রাখতে পারবেন না, তো রোজা ভাঙবেন কি ভাঙবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অনুমতি চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, এদের অবস্থা তো ভালো নয়, এখন এরা রোজা ভাঙবে কি ভাঙবে না, আপনি অনুমতি দেন। কেন? শরীয়তের মাসআলা হলো নফল আপনি শুরু নাও করতে পারেন, নফল আপনি শুরু যদি করেন না অসুবিধা নেই, যেমন নফল নামাজ আপনি পড়লেন না অসুবিধা নাই, কিন্তু নফল নামাজ যদি আপনি শুরু করে দেন আর এরপরে যদি কোনো কারণবশত আপনি ভাঙ্গেন, তাহলে এই নামাজের কাজা পড়া আপনার জন্য ওয়াজিব। দেখেন নামাজটা কিন্তু নফল ছিল, কিন্তু নফল আপনি শুরু করলে করতেও পারতেন, না করলে নাও করতে পারতেন। আপনি নফল নামাজ শুরু করেছেন, এরপরে আপনার সন্তান কান্না করছে অথবা যে কোনো একটা ইমার্জেন্সি বিষয় সামনে আসলো, আপনার আব্বা বা আপনার আম্মা উনি ডাকছেন আপনাকে, কষ্ট হচ্ছে উনার, তাহলে এমন সময় মাসআলা হলো মা বাবা যদি একজন যদি নফল নামাজেও থাকে আর মা বাবা যদি কোনো সন্তানকে ডাকেন আর আপনি জানেন যে আমি ছাড়া এই ডাক কেউ শুনবে না আর আমি ছাড়া ওনার খেদমতের আর কেউ নাইও, তাহলে নামাজ ভেঙ্গে, নফল নামাজ যদি হয় তো নামাজ ভেঙ্গে হইলেও ফরজও যদি হয় আর ইমার্জেন্সি মাসআলা যদি খুব কঠিন হয়, মা বাবার ডাকের মাধ্যমে বোঝা যাচ্ছে কোনো বড় সমস্যা, তাহলে ফরজ নামাজ ভাঙ্গারও অনুমতি আছে। আর নফল যদি হয় তাহলে মা বাবা ডাকছেন অথবা বিশাল কোনো সমস্যা, তাহলে আপনি নফল নামাজ ভেঙ্গে হইলেও ওনাদের কথা শুনবেন। সুবহানাল্লাহ। মা বাবার এত গুরুত্ব, শুধু মা বাবাই নয়, এমন ইমার্জেন্সি বিষয়, তাহলে আপনি নফল নামাজ ভেঙ্গে দিবেন, এটা আপনার জন্য জরুরি। এখন নফল নামাজ তো ভেঙ্গে দিলেন, তো এই নামাজ কি আবার পড়া লাগবে? বলে নফল ছিল তো, বলে নফল না, শুরু করার কারণে ওয়াজিব হয়ে গেছে।
শুরু করার কারণে কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। এখন যেহেতু শুরু করেছেন আর এরপরে পুরা করতে পারেন নাই, আগেই ভেঙে দিয়েছেন, তো আপনাকে এখন আরো 2 রাকাত নামাজ আদায় করতেই হবে। এখন আর নফল রয় নাই। মনে করেন আপনি নফল রোজা শুরু করেছিলেন, শুরু করা না করা আপনার এখতিয়ার, আপনি শুরু করতেও পারেন, আপনি শুরু নাও করতে পারেন, আপনি চাইলে নফল পড়তেও পারেন, চাইলে আপনি নফল নাও পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। নফল রোজা আপনি রাখলে রাখতেও পারেন, না রাখলে নাও রাখতে পারেন, কোনো আপত্তি নেই, অসুবিধা নেই। কিন্তু যদি শুরু করেন তো আপনাকে রোজা পুরা করতে হবে। এখন যদি মনে করেন কোনো কারণবশত আপনি রোজা পুরা করলেন না, আপনি রোজা ভেঙ্গে দিলেন। হযরত ইমাম মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলার ব্যাপারে বলা হয়, একদিন উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর যাওয়ার পথে শুনলেন এক ব্যক্তি জুড়ে জুড়ে বলছে, তার সাথে পানি আছে, পানির ড্রাম আছে আর গ্লাসও আছে। আল্লাহর বান্দা জোরে জোরে আওয়াজ করে বলছে, আমার কাছে পানি আছে, ওই পানিটুকু যে পান করবেন আমি তার জন্য দোয়া করব। আমি নিজে পানিও পান করাবো, যিনি পান করবে আমি তার জন্য দোয়া করব। তো এক চেটিয়া হয়ে গেল, এক পেশে হয়ে গেল না? উনি নিজে পানিও পান করাচ্ছেন, দোয়াও করছেন উনি। আচ্ছা, আমরা তো পানি পান করাই দোয়া পাওয়ার জন্য, দোয়া পাওয়ার জন্য। আর উনি পানি পান করাচ্ছেন, আবার বলছেন আমি পানিও পান করাবো, আমি দোয়াও করব। তো কত উদার মনের মানুষ, পানিও পান করাচ্ছেন, দোয়াও করছেন। মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, এই লোক পানিও দিচ্ছে, দোয়াও করবে, ঠিক আছে, আমি তার হাতের এক গ্লাস পানি পান করবই। মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলা গেলেন, এক গ্লাস পানি নিলেন, বললেন আমি একজন মুসাফির, আমি আপনার ঘোষণাটা শুনেছি, আপনি বলেছেন আপনার কাছ থেকে এক গ্লাস পানি যে পান করবে আপনি তার জন্য দোয়া করবেন। আমি আপনার দোয়া পাওয়ার জন্য আপনার কাছ থেকে এক গ্লাস পানি পান করতে চাই। মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলা এক গ্লাস পানি হাতে নিলেন, পান করলেন। ওই লোকটা ওনার জন্য দোয়া করল। এবার খাদিম বলে, হযরত আপনি তো রোজাদার ছিলেন, রোজা, এরপরও আপনি পানি পান করলেন, রোজা ভেঙ্গে দিলেন, কারণ কি? মারুফ কারখি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমার রোজা তো নফল রোজা ছিল, একটা রোজা যদি ভেঙে দিই তবে ওই রোজাটা আমি কাজা করতে পারবো, কিন্তু এই লোকটা যে বাম্পার অফার দিয়েছে যে পানি পান করবে তার জন্য সে দোয়া করবে, আমি এই মুহূর্তে যদি পানি পান করি না তার দোয়াটা মিস হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে। আর আমি চাই না দুনিয়ার কোন মানুষের দোয়া মিস করতে চাই না। সুবহানাল্লাহ। এই বেটা দোয়া করব আমার জন্য, তো আমি কেন তার দোয়া থেকে বঞ্চিত হব? আমি তার দোয়াটা নিয়ে যাই। রোজা তো আরেকটা রাখা যাইব, কিন্তু দোয়া যদি মিস করি তো দোয়া হয়তো নাও পেতে পারি। এই জন্য দোয়া মিস করিয়েন না, কোনো মানুষের দোয়া মিস করিয়েন না। যদি সুযোগ থাকে তো দোয়া মিস করিয়েন না। হযরত মারুফ কারখি রাহিমাহুল্লাহু তাআলা পানি পান করে নিলেন। কেন পানি পান করলেন? যদি পানি পান করি আমি তার কাছ থেকে দোয়া পাবো, আমি যদি দোয়া পাই আমার জীবনটা ধন্য হবে। তাহলে বোঝা গেল নফল শুরু করলে কাজা করে নিতে হয়। নফল রোজা শুরু করেছেন আপনি, নফল রোজা কাজা করবেন। যদি নফল রোজা শুরু করেন আর ভেঙে দেন তাহলে কাজা করে নিতে হবে। তাহলে বোঝা গেল নফল শুরু করা না করা আপনার ইচ্ছা, কিন্তু শুরু করলে কাজা করে নিতে হয়। নফল শুরু করা না করা এটা বিলকুল আপনার এখতিয়ার, কিন্তু যদি শুরু করে দেন তাহলে এটাকে পুরা করা কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়, পুরা করে নিতে হবে। তো নফল নওয়াফিল আমাল এটা শুরু করা না করার পূর্ণ এখতিয়ার আপনার আছে, কিন্তু একবার যদি শুরু করে নেন তাহলে এটাকে পুরা করা আপনার জন্য জরুরি হয়ে যায়। তো যেই কথা বলছিলাম।